ফার্স্ট অফ অল আই এম সো হ্যাপি টু সি অল অফ মাই কলিগস মাই সিনিয়র পার্সোনালিটিস বিকজ আফটার লং টাইম অনেক দিন পর আবার প্রিয় প্রিয় মানুষগুলোর সাথে আমার দেখা হলো সামনে আছে আমার সম্মানিত সকল সাংবাদিক ভাই বোনেরা যাদের সাথে আমাদের কাজের জায়গাটা থেকে হোক আর যোগাযোগের জায়গাটা থেকে হোক সবচেয়ে বেশি আসলে সম্পর্ক এবং এই মঞ্চে যারা উপস্থিত আছেন রেসপেক্টেড পার্সোনালিটিস প্রথমেই বলবো আজকে আমরা কেন সবাই একসাথে হয়েছি আমরা ইতিমধ্যেই জেনে গিয়েছি ঢাকাইয়া দেবদাস ঢাকাইয়া নামটা শুনেই তো মনে হচ্ছে যে আসলে ঐতিহ্যের দারুণ কিছু কারণ এটি চারশো বছরের পুরনো শহর এই সিনেমাটির যিনি পরিচালক সম্মানিত জাহিদ হোসেন ভাই ভাইয়া ঢাকা শহরের আমি বলবো আর্টকাইভ আসলে যার কাছে ইচ অ্যান্ড এভরিথিং সব ইনফরমেশান আছে এবং এত বিজ্ঞ একজন পরিচালক যখন কোনো পরিচালনায় থাকেন তখন আসলে বুঝতে বাকি থাকে না যে সিনেমাটি কেমন হবে যখন আমার সাথে টিম থেকে যোগাযোগ করা হলো এবং আমাকে যখন গল্প পাঠানো হলো এবং জানানো হলো প্রথম থেকে আমার কাছে মনে হয়েছে যেটা জাহিদ স্যার বলছিলেন যে ডিফারেন্ট কিছু করতে চাই আমি অলওয়েজ সো আমার কাছে মনে হলো যে গল্পটি সেরকম বিকজ আই এম সুপার ব্লেসড টু বি পার্ট অফ দিস বিউটিফুল প্রজেক্ট কারণ এ ধরনের হেরিটেজ এ ধরনের রিচুয়াল এ ধরনের হিস্ট্রি নিয়ে কাজ করাটা আমাদের জন্য অনেক সৌভাগ্য কারণ আমরা সবসময় স্পেশালি আমি অলওয়েজ খুব ডিফারেন্ট কিছু স্টোরির অপেক্ষায় থাকি যেখানে বুবলিকে দর্শকরা একটু ডিফারেন্টভাবেই আবিষ্কার করবে সেখান থেকে আসলে এই কাজটির জন্য আমি হ্যাঁ বলেছি এবং আমার কাছে মনে হয়েছে যে আমি খুব সম্মানিত বোধ করেছি যে টিম থেকে সবাই আমাকে নিয়ে ভেবেছে এবং আমাকে তারা আসলে খুব সুন্দরভাবে ওয়েলকাম করেছে এই সিনেমাটির সাথে যারা সম্পৃক্ত স্পেশালি আমাদের রেসপেক্টেড প্রডিউসার আমাদের জাহাঙ্গীর ভাই আছেন মাহবুব ভাই আছেন রাজু ভাই আছেন যারা যারা এখানে সবাই আসলে এটা তো এক্স আ টিম এবং এবং আমার মনে হয় যে আরও যারা সম্মানিত ব্যক্তিবর্গ আছেন প্রত্যেকেই কিন্তু দারুণ একটা পার্ট হতে যাচ্ছে সিনেমার এবং আজিম স্যার আছেন যিনি আসলে প্রপারলি স্টাডি করে কারণ এটা কিন্তু একটা অঞ্চল নিয়ে বা একটা শহর নিয়ে যখন সিনেমা হয় সেটা কিন্তু দুর্দান্ত সাহসের ব্যাপার সো সেখানে যখন প্রপার রিসার্চ নিয়ে কাজটা করা হয় তো আরও দ্বিগুণ কাজ করেন এবং আমাদের খালিক ভাই আছেন সবাই আছেন আসলে প্রত্যেকে না সবার জায়গা থেকে সমানভাবে কিন্তু কন্ট্রিবিউট করছেন এখানে প্রেজেন্সটা যাদের আছে সবাই কিন্তু কন্ট্রিবিউট করছেন সো আশা করি যে খুব ভালো কিছু হবে ইনশাল্লাহ ও ফর দ্য বেস্ট সবাই দোয়া করবেন শুভকামনা জানাতে এসছেন সবাই থ্যাংক ইউ সো মাচ আর ঢাকাবাসীর জন্য অনেক অনেক ভালোবাসা আর ঢাকাইয়া ভাষা এবং ঢাকাইয়া মেয়ে যদি দেখতে চান অবশ্যই সিনেমা হলে গিয়েই দেখতে হবে সো সেখান থেকে আমার মনে হয় যে খুব উটিফুল একটা প্রজেক্ট হতে যাচ্ছে ঢাকায়া দেবদাস ঢাকা শহর ঢাকার ইতিহাস সবকিছু নিয়েই আমরা আসলে চমৎকার একটি প্রজেক্ট উপহার দিতে যাচ্ছি দর্শকদের জন্য থ্যাংক ইউ ভেরি মাছ